যাও, সেই অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে তোমাদের এই সুন্দর দেহখানাকে ত্যাগ করো।
তবে চলো।
চলো ঊষা, আমরা একসঙ্গে দুজনে ওই অগ্নিকুণ্ডে ঝম্প দেব, কেমন?
ওগো। বেশ।
চলো প্রিয়।
এই তো আজ দুটি জীবকে কমল রূপে পেয়েছি। এই মুহূর্তে ছুটে যাব মর্তধামের মাঝে, সময় মতো জন্ম দেব অনিরুদ্ধকে, জন্ম দেব সেই চম্পক নগরীর মাঝে সনিকার গর্ভে, আর উষাকে জন্ম দেব উজানি নগরী ওই মেনকার গর্ভে। তারা হবে আমার কাঠের পুতুল, যেমনই করে ইশারা করবো না কেন তেমনই করে মর্ত্যের বুকে মম চরণ তলে করিবে পুষ্পাঞ্জলির আয়োজন। তুমি যে মানব চাঁদ, আমরা যে দেবী, তাই তো অসাধ্যকে সাধন করিতে পারি বলে মম নাম হয় পদ্মাবতী। ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করি বলে মম নাম হয় মনসা। সপ্ততলা বিষ ভাণ্ড ওই পাতালপুরে ভক্ষণ করিয়াছিলাম বলে মম নাম হয় বিশ্বহরি। ওরে চাঁদ, মর্মে মর্মে বুঝিয়ে দেব এবার তোরে, দেবীর সঙ্গে বিবাদ সৃষ্টি করিলে কত কষ্ট হতে পারে। ওহে নাগণ, সাজাও হংসরথ, এই মুহূর্তে গমন করিব ওই মর্তধামের মাঝে।